আসসালামু আলাইকুম, N R AGRO র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমার কেরালার সিমের বয়স আজকে পঁচিশ থেকে তিরিশ দিন। আজকে আমরা জানবো এই পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের গাছের কি যত্ন করতে হবে এবং এর আগেও কি যত্ন করেছি। আসলে অনেক সময় দেখা যায় যে এক একজনের সিমের গাছের এক এক রকম গ্রোথ হয়ে থাকে, তো সেই গ্রোথ অনুযায়ী আমরা কিভাবে গাছের ট্রিটমেন্ট করবো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা যেহেতু গাছের পরিচর্যা সম্পর্কে জানবো, সেজন্য আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে একটি মাদায় কয়টি করে গাছ রাখবো। অনেক সময় দেখা যায় যে অনেকেই একটি মাদায় চার থেকে পাঁচটি পর্যন্ত গাছ রাখে। আসলে একটি মাদায় চার থেকে পাঁচটি গাছ রাখার কোনো প্রয়োজন নেই, সর্বোচ্চ দুই থেকে তিনটি গাছ রাখবেন। এমনকি কোনো মাদায় যদি একটি গাছ থাকে তাও কোনো সমস্যা নেই। প্রতিটি মাদায় দুই থেকে তিনটি গাছ রাখবেন। তো গাছ যখন আমাদের রাখা হয়ে গেল, গাছ তো বড় হচ্ছে। এখন প্রথমে আমাদের যে সমস্যাগুলো হয়, প্রথমে সমস্যা হচ্ছে গোড়া পচা রোগ হয়, আর হয় পোকার আক্রমণ। তো সর্বপ্রথম জানি গোড়া পচা রোগ হলে আমরা কি করব। গোড়া পচা রোগ হলে কিন্তু আমরা খুব ভয় পেয়ে যাই। আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, সঠিক ট্রিটমেন্ট করলেই আমাদের গাছ সুস্থ হয়ে যাবে। তো গোড়া পচা রোগটা হইলে আমরা কি করব, কার্বোটাইজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো স্প্রে করে দিব। কীটনাশকের দোকানে গিয়ে বললেই হবে যে কার্বোটাইজিম গ্রুপের ছত্রাকনাশক দেন। আপনারা যারা কৃষি করেন আপনারা তো সবাই জানেন, কার্বোটাইজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। যদি দেখেন যে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে গোড়া পচা রোগ ধরছে, আসলে অতিরিক্ত পরিমাণে যদি গোড়া পচা রোগ হয় তাহলে আপনারা এর সাথে টিল ব্যবহার করতে পারেন। টিল টিল যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ টিল ব্যবহার করার পরে দেখা যাচ্ছে অনেক কৃষকের এই সমস্যাটার সমাধান হয়েছে টিল ব্যবহার করার পরে। তো গোড়া পচা রোগের সমস্যার সমাধান হয়ে গেলে এরপরে যদি এরপরে যে আমাদের সমস্যাটা হয় সেটা হচ্ছে পোকার আক্রমণ। পোকার আক্রমণ হবেই হান্ড্রেড পার্সেন্ট, এটা প্রত্যেকটা সিমের ক্ষেত্রে হবেই, কারণ সিম এই সিমের কাছে প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করে। তো পোকা আক্রমণ করার পরে দেখেন আমার কাছে কিন্তু আর পোকা নাই, আমার কাছে কিন্তু পোকা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে পোকা ছিল, এই যে দেখেন পাতাগুলো ছিদ্র করছে, আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো ছিদ্র করছে। তো এখন কিন্তু পোকা নাই। কি আমি কি কীটনাশক ব্যবহার করছিলাম, আমি ব্যবহার করছিলাম হচ্ছে মহাশক্তি। আপনারা দেখতে পাচ্ছেন মহাশক্তি অ্যামামেকটিন বেনজয়েট, আমি এটা স্প্রে করছিলাম। তাই বলে যে আমি আপনাদেরকে এটা স্প্রে করতে বলতেছি তা কিন্তু না, আমি কিন্তু কোনো কোম্পানির ওষুধের অ্যাড করতেছি না। আপনাদের বাজারে যাবেন, বাজারে কীটনাশকের দোকানে গিয়ে আপনারা বলবেন যে আমার কাছে পোকা ধরছে, অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক দেন, আপনারা নিয়ে আসে স্প্রে করবেন যে কোনো কোম্পানির ওষুধ, সেটা আপনাদের ব্যাপার। আমি কিন্তু এটা আপনাদেরকে আবারও বলতেছি, আমি কিন্তু এটা অ্যাডভার্টাইজ করতেছি না। আমি এটা স্প্রে করার পরে আমার উপকার হয়েছে বিধায় আমি বললাম। তো আপনারা এটা স্প্রে করবেন, স্প্রে করার পরে দেখবেন যে আর পোকা নাই। দেখেন আমার কাছে কিন্তু একটা পোকা নাই আর। তো হয়ে গেছে। এরপরে যে সমস্যাটি হয়, বর্তমান যেহেতু একটু বৃষ্টিপাত হচ্ছে, অতিরিক্ত বৃষ্টির পরে হঠাৎ করে যখন রোদ হয় তখন কি দেখা যায়, গাছের পাতাগুলো এইভাবে কুকড়ে যায়, মানে পুড়ে পুড়ে যায়। যেমন আগুনে পোড়া গেলে যেমন হয় এরকম পাতাগুলো পোড়া লেগে সাইড দিয়ে কোকড়া লেগে যায়। তো এই সমস্যাটা হলে কি করবেন, সমস্যাটি হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ম্যানকোজেব স্প্রে করলেই হয়ে যাবে। ম্যানকোজেব স্প্রে করলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এখন আমাদের গোড়া পচা পাতা ছিদ্রকারী পোকা এবং যে দেশি সাদামাছি এগুলো দমন হয়ে গেল, এবং কি আমাদের যে অতিরিক্ত রোদের কারণে যে সমস্যাটা, বৃষ্টি পরে বৃষ্টি পরে হঠাৎ অতিরিক্ত রোদের কারণে যে সমস্যাটা, এটাও সমাধান হয়ে গেল। এইগুলো ব্যবহার করলে কিন্তু এরকম আর হবে না। আর শুধু যে আমি এগুলো স্প্রে করছি তা না, আমার আশেপাশে যারা আরো অনেক কৃষক আছে তারাও কিন্তু এগুলো স্প্রে করছে। আমরা কিন্তু সবাই মিলেমিশে একসাথে কাজ করার চেষ্টা করি এবং আমরা শেয়ার করি যে কোনটা ওষুধ কাজে লাগছে বেশি। এরপর আসলে আমাদের সার প্রয়োগের পালা। আসলে আমরা কিন্তু সার জমিতে দেওয়ার জন্য প্রস্তুত। প্রত্যেকটা কৃষকের আমাদের একটা অভ্যাস আছে প্রচুর পরিমাণে জমিতে সার দেওয়া। আসলে কেরালার সিমে কিন্তু প্রচুর পরিমাণে সার দেওয়া যাবে না। যদি আপনি অতিরিক্ত সার দিয়ে ফেলেন সেটা আপনার জন্য খুবই দুঃখজনক ব্যাপার, কারণ অতিরিক্ত সার ব্যবহার করার কারণে অনেক কৃষকের মাথায় হাত দিতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার গাছের বয়স কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিনের মতো, এরকমই হবে পঁচিশ থেকে তিরিশ দিন। তো আমার গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো, কারণ আমি মাদায় সার দিয়ে তারপরে বীজ বপন করছিলাম। আসলে এটা কিন্তু সঠিক নিয়ম নয়, কেরালার সিমে মাদায় সার দিয়ে তারপর বীজ বপন করা যাবে না। আগে বীজ বপন করে যখন গাছের বয়স বিশ থেকে পঁচিশ দিন বয়স হয় তখন সার দিতে হয়, তাহলে গাছগুলো ভালো হয়। আর আমার গাছগুলো অতিরিক্ত গ্রোথের কারণে আমি কিন্তু এখন আর সার দিব না। আমি শুধু কি দিব জানেন, আমি শুধু এখন দিব কার্বোফুরান। আমার গাছের যেহেতু গ্রোথ ভালো আছে, আমার গাছে খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে, আমার গাছের কোনো সমস্যা নেই, এই জন্য আমি সারের ঘাটতি নাই, এই জন্য আমি কিন্তু আর সার দেবো না। এখন যদি আমি সার দিই তাহলে গাছটা আমার অতিরিক্ত ঝোপালো হবে, আর অতিরিক্ত ঝোপালো হলে কিন্তু পরবর্তীতে ফলন হবে না। কেরালা সিম এবং লতা জাতীয় যত ফসল আছে এদের কিন্তু একটাই সমস্যা, অতিরিক্ত সার দিয়ে যদি আপনারা গাছগুলো ঝোপালো করেন তাহলে কিন্তু ফলন ভালো হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পরে আপনাকে আবার গাছের গাছ যখন বড় হয়ে যাবে গাছ ঢাল ভাঙতে হবে, ছাল ভাঙতে হবে, পাতা ভাঙতে হবে, অনেক খাটনি করতে হবে। এজন্য আমি রিকোয়েস্ট করবো, গাছের চেহারা যদি এরকম খুব সুন্দর থাকে তাহলে কখনোই গাছের গোড়ায় সার দেওয়া দরকার নাই। যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে তখন আপনারা সার প্রয়োগ করবেন। আমি শুধু এখন গাছের গোড়ায় কার্বোফুরান অর্থাৎ দানাদার বিষ প্রয়োগ করব। কার্বোফুরান অর্থাৎ দানাদার বিষ প্রয়োগ করার কারণ হচ্ছে কেরালার সিমের গোড়ায় কিন্তু, কেরালার সিমের শিকড়ে কিন্তু মাইট এবং নেমাটোড নামের এক প্রকার কৃমি আছে, যারা গাছের শিকড়ে আক্রমণ করে, গাছের শিকড় গুটি গুটি করে দেয়। এই মাইট এবং নেমাটোড এক প্রকার যে কৃমি আছে এদের থেকে রক্ষার জন্য আমরা এই কার্বোফুরান অর্থাৎ দানাদার বিষ প্রয়োগ করবো। দানাদার বিষ আমি শুধু আমি এখন দানাদার বিষ প্রয়োগ করবো। দানাদার বিষ প্রয়োগ করবো কী হবে, তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণে, তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণে আমি দানাদার বিষ এখানে প্রয়োগ করব। তো আপনারা যারা মাদায় সার প্রয়োগ করেন নাই, আপনাদের গাছের বয়স এখন পঁচিশ দিন, আপনাদের গাছের গ্রোথ মোটামুটি ভালো, তো তারা আপনারা কি পরিমাণে সার প্রয়োগ করবেন? আমার গাছের গ্রোথ ভালো জন্য কিন্তু আমি সার প্রয়োগ করতেছি না, আমি মাদায় প্রচুর পরিমাণে সার দিয়ে প্রয়োগ করছি, আমি এখন আফসোস করতেছি, ঠিক আছে। আপনারা যারা মাদায় সার প্রয়োগ করেন নাই এখন সার প্রয়োগ করবেন। যারা মাদায় সার প্রয়োগ না করে গাছ রোপণ করেছেন আপনাদের নিয়মটাই সঠিক। তো আপনারা এখন গাছের বয়স যেহেতু পঁচিশ থেকে পঁচিশ দিন বয়স হয়ে গেছে, আপনারা কি সার প্রয়োগ করবেন? আপনাদের গাছের গ্রোথ যেহেতু এরকম অত সুন্দর না, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। টিএসপি দিবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম, জিপসাম বিশ থেকে পঁচিশ গ্রাম, পটাশ বিশ থেকে পঁচিশ গ্রাম, রুটন তিন থেকে পাঁচ গ্রাম এবং কার্বোফুরান অর্থাৎ দানাদার বিষ তিন থেকে পাঁচ গ্রাম। আর যদি দেখেন যে গাছের গ্রোথ একবারেই খুবই কম, তাহলে আপনারা থিওভিট অথবা আমেরিকান এনপিকেএস স্প্রে করতে পারেন। তবে আমেরিকান এনপিকেএস স্প্রে করার পরে অনেকের সিমের চেহারা চেঞ্জ হয়ে গেছে, অনেকের গাছ খুবই সুন্দর হয়েছে। আমেরিকান এনপিকেএস স্প্রে করলে গাছের গ্রোথ খুবই ভালো হয় এবং গাছের চারা খুবই সুস্থ সবল থাকে। আমি যেভাবে বললাম এভাবে যদি আপনারা সিমের কেরালা সিমের ট্রিটমেন্ট করেন, আশা করি আপনাদের কেরালা সিম খুবই ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ। আর আরেকটি কথা, আপনারা কিন্তু আমি বারবার রিকোয়েস্ট করে বলি, অতিরিক্ত সার লতা জাতীয় ফসলে প্রয়োগ করবেন না দয়া করে। সিম, বরবটি এই ধরনের সবজিতে, এই ধরনের ফসলে আপনারা কখনোই অতিরিক্ত সার প্রয়োগ করবেন না। আমি বারবার রিকোয়েস্ট করি, কারণ অতিরিক্ত সার প্রয়োগ করার কারণে কিন্তু আমার অনেক বন্ধুর সমস্যা হয়েছে। আমি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। গাছ একবারে ঝোপালো হয়েছে, পুরা জাংলা গাছ দিয়ে ভর্তি, কিন্তু ভাই ফল নাই। তখন কি করতে হয়েছে জানেন? গাছের ডাল কাটতে হয়েছে, পাতা ভাঙতে হয়েছে, প্রচুর পরিমাণে গাছের ডাল পাতা ভেঙে অনেক সময় নষ্ট করার পরে গাছকে যখন দুর্বল করছি তখন কিন্তু ফলন হয়েছে। এই জন্য দয়া করে আমি বারবার রিকোয়েস্ট করছি, অতিরিক্ত সার দেবেন না। যদি গাছের চেহারা এরকম সুন্দর থাকে তাহলে সার দিবেন না। আর যদি দেখেন যে গাছের চেহারা অতটা সুন্দর না, গাছ খুবই চিকন হয়েছে, তাহলে আপনারা অবশ্যই সার প্রয়োগ করবেন। গাছ যখন বড় হয়ে যাবে তখন অবশ্যই আপনারা একটু ভালো মোটা দেখে গাছের গোড়ায় খুঁটি দিবেন, কারণ কেরালার সিম যেহেতু গাছের গোড়া থেকে ফলন হয় সেহেতু প্রচুর পরিমাণে ভারী হবে, এজন্য একটু মোটা দেখে গাছের খুঁটি দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে খুঁটি দিয়ে দিয়েছি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।